কলকাতায় অনুষ্ঠিত হতে যাওয়া তিন দিনব্যাপী রাজ্য স্তরের স্কুলভিত্তিক ঊনসত্তরতম ক্যারাটে প্রতিযোগিতায় অংশ নিতে রওনা হল কোচবিহার জেলা দল। ক্যারাটে বিভাগে দলের একমাত্র খেলোয়াড় হলেন সুষমা সরকার। এছাড়াও দলের কোচ হলেন বিক্রমাদিত্য বর্মন। মঙ্গলবার পদাতিক এক্সপ্রেসের সুষমা ও তার কোচ বিক্রমাদিত্য কলকাতায় রওনা হন। কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে সাতাশে অগস্ট থেকে এই প্রতিযোগিতা চলবে উনত্রিশে অগস্ট পর্যন্ত। সুষমা জানিয়েছেন, কয়েকদিন আগে গত চোদ্দই অগস্ট কলকাতায় মুখ্যমন্ত্রীর হাত থেকে কন্যাশ্রী সম্মাননা নিতে পেরে বেশ ভালো লেগেছে। এরপর রাজ্য স্তরের ক্যারাটে প্রতিযোগিতায় অংশ নিতে কলকাতায় যাচ্ছি। মহকুমা ও জেলা স্তরের পর রাজ্য স্তরেও পদক পাওয়াই আমার লক্ষ্য। সুষমার স্কুলের প্রধান শিক্ষক সজল সাহা বলেন, দিন কয়েক আগে সুষমা মুখ্যমন্ত্রীর কাছ থেকে কন্যাশ্রী সম্মাননা পেয়েছে। স্কুলের একাদশ শ্রেণীর এই ছাত্রী রাজ্য স্তরের আন্তঃ স্কুল ক্যারাটে প্রতিযোগিতায় অংশ নিতে যাচ্ছে। ওর সাফল্য কামনা করি। দলের কোচ বিক্রমাদিত্য বর্মন জানিয়েছেন, দিনহাটার ঠাকুর পঞ্চানন হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রী সুষমা উনিশ বছর বয়স বিভাগে চুয়াল্লিশ কেজি ওয়েট ক্যাটাগরিতে রাজ্য বিদ্যালয় ক্যারাটের প্রতিযোগিতায় অংশ নেবে। সুষমা মহকুমা স্তর, জেলা স্তরের সাফল্যের পর রাজ্য স্তরের প্রতিযোগিতায় সুযোগ পেয়েছে। সুষমা গত চোদ্দই অগস্ট কলকাতায় মুখ্যমন্ত্রীর হাত থেকে কন্যাশ্রী সম্মান নিয়েছে। রাজ্য স্তরের স্কুলভিত্তিক ক্যারাটে প্রতিযোগিতায় দিনহাটার সুষমা সরকার জেলা দলের হয়ে সুযোগ পাওয়ায় খুশি স্কুল কর্তৃপক্ষ।
আমি কলকাতায় খেলতে যাচ্ছি, ক্যারাটে খেলা। হ্যাঁ, কলকাতা যুবভারতী ক্রীড়াঙ্গনে আমি খেলতে যাচ্ছি কোচবিহার জেলার দল থেকে। কবে খেলা? সাতাশ থেকে উনত্রিশ তারিখে খেলা হবে আমার। আর আমি আজকে কলকাতা যাচ্ছি।
কি নাম তোমার?
সুষমা সরকার।
কোন স্কুলে পড়ো?
বড় শোলমারি ঠাকুর পঞ্চানন হাই স্কুল।
আগামী সাতাশ থেকে উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ আমাদের কোচবিহার জেলা বিদ্যালয় ক্রীড়া যে কাউন্সিল রয়েছে, যেটাকে বলা হয় D C S G S, District Council for School Games on Sports Cooch Behar, এখান থেকে আমাদের দিনহাটা এক নং ব্লকের বড়শোলমারি ঠাকুর পঞ্চানন উচ্চ বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্রী শ্রীমতী সুষমা সরকার, সে তার অনূর্ধ্ব উনিশ বৎসর বিভাগের চুয়াল্লিশ কেজি ওয়েট ক্যাটাগরিতে ঊনসত্তরতম রাজ্য বিদ্যালয় ক্যারাটে ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নিতে যাচ্ছে আমাদের দিনহাটা সাব ডিভিশন থেকে। তো বিভিন্ন বিভাগের ছাত্রছাত্রীরা ওখানে অংশগ্রহণ করবে। সেখানে সে গার্লস নাইনটিন বিভাগের চুয়াল্লিশ কেজি ওয়েট ক্যাটাগরিতে খেলবে। এবং আমরা একটা কথা বলবো যে এই ক্যারাটে ইভেন্টটা আমাদের এই বিদ্যালয় যেমন রয়েছে ঠিক তেমনি হবে, এটা আন্তঃবিদ্যালয় হয় এবং এখান থেকে হয়ে এটা যায় মহকুমা স্তর, সেখান থেকে জেলা স্তর এবং তারপরে রাজ্য স্তর। এবং আমাদের এই কোচবিহার জেলায় এটা ক্যারাটেটা দু হাজার ষোলো সাল থেকে রয়েছে। এবার কোচবিহার জেলাতে আমরা দু হাজার পঁচিশ সালেও যাচ্ছি, আমরা গত বছরও গিয়েছি। এবং এই সুষমা সরকার সম্প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী কর্তৃক দেওয়া যে কন্যাশ্রী সম্মাননা সেটা পেল গত চোদ্দোই আগস্ট এবং এটা আমাদের একটা বড় পাওনা কোচবিহার জেলা থেকে। আমরা গোটা দিনহাটা সাব ডিভিশনবাসী গর্বিত এবং আমরা প্রত্যেকবারই ভালো রেজাল্ট করি, এবারেও আমরা খুব ভালো রেজাল্ট করব। আমাদের ঠাকুর পঞ্চানন বড় শোলমারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় শ্রী সজল কুমার সাহা মহাশয়, উনি আমাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করেছেন এই গেমটা যাওয়ার জন্য এবং আমাদের স্কুলের যে সমস্ত মেনটেনিংগুলো রয়েছে, যেমন ফর্ম ফিল আপ করা থেকে শুরু করে এই সমস্ত বিষয়গুলোতে ফরওয়ার্ড করা এবং আমাদের দিনহাটা সাব ডিভিশন স্কুল গেমসের যিনি সেক্রেটারি রয়েছেন শ্রী অমিতাভ সরকার মহাশয়, উনিও আমাদেরকে ব্যাপকভাবে সহযোগিতা করেছেন এবং সর্বোপরি আমাদের জেলা বিদ্যালয় ক্রীড়া সংসদের যিনি সেক্রেটারি রয়েছেন মাননীয় শ্রী দীপেন শর্মা মহাশয়, ওনাকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ওনার জন্যই আমরা আজকে জেলা দল থেকে প্রত্যেকবার যেতে পারছি এবং আমাদের এই কুচবিহার জেলা বিদ্যালয় ক্রীড়া কাউন্সিল যে রয়েছে সেটা আমাদেরকে এই ক্যারাটে ইভেন্টের পাশাপাশি বিভিন্ন ইভেন্ট নিয়ে পাঠাচ্ছে। আমরা ক্যারাটে টিম থেকে আমরা একটা ভালো রেজাল্ট করব এবং এই সুষমা সরকার বিভিন্ন গেমগুলোতে বিগত দিনে খুব ভালো রেজাল্ট করেছে, এবারও আশাতীত ভালো রেজাল্ট করবে। আমি শ্রী বিক্রমাদিত্য বর্মন, কোচবিহার জেলা বিদ্যালয় ক্রীড়া কাউন্সিলের অফিসিয়ালি টিম কোচ এবং আমি অল বেঙ্গল স্পোর্টস ক্যারাটে ফেডারেশনের সাধারণ সম্পাদক। ধন্যবাদ।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয় সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র সাত মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.